আর মানানিয়াকে মানে একদম যেটা সত্য কথা, অতি সত্য কথা সেটাই বলেছে, তাতেই আপনার প্রেস্টিজি বেঁধে গেল কেন? ওটা আপনার আম্মাজি, ওটা আপনার আম্মাজি, মানানিয়া আপনার আম্মাজি। আর নওশাদ সিদ্দিকীর ওটা আম্মাজি ছিল না? ওটা নওশাদ সিদ্দিকীর আম্মাজি ছিল না? নওশাদ সিদ্দিকীর আম্মাজিটা আম্মাজি নয়। আর আপনার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনার মা বলে আপনার খুব গায়ে লেগেছে। নটোরিয়াস ক্রিমিনাল আপনার মুখে শোভা পায় না যে গোটা নারী জাতির লজ্জা। তুই আগে গিয়ে দেখ, আমি শওকাত মোল্লাকে তুই করে বলছি, তোর ঘরে মা বোন আছে? আমার তো মনে হয় নেই। যদি থাকতো তাহলে সেই দিন আসানের ভাই যে নওশাদ সিদ্দিকীর আম্মাজিকে যে বাজে ভাষাটা ইউজ করেছিল, অন্তত পক্ষে সেইটার হয়ে একটা কথা যদি আপনি খরচ করতেন, তাহলে বলতাম যে আপনি গোটা নারী জাতিকে সম্মান করেন। গোটা নারী জাতির সম্মান টিএমসির নেতারা করে, যারা ছোট ছোট মানে দেখতে খুব সুন্দর, যারা খুব মানে স্মার্ট, ছোট ছোট কচি কচি দেখে যারা গার্লফ্রেন্ড করে রাখে, তাদের মুখে আবার নাকি গোটা নারী জাতির সম্মানের কথা শোভা পায়। যাদের একটা ছাড়া 10টা করে মানে গার্লফ্রেন্ড, মানে টিএমসির যত নেতারা আছে তাদের একটা ছাড়া 5টা করে কচি কচি গার্লফ্রেন্ড আছে, তারা আবার নারী জাতির সম্মান নিয়ে কথা বলে। নারী জাতির সম্মান নিয়ে কথা বলে অন্তত টিএমসির চটি চাটাদের মুখে মানায় না। আপনি যে বলছেন যে গোটা নারী জাতি, একজন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি একজন মানে মহিলা, সেই জায়গায় দাঁড়িয়ে কোটা মেয়ে সুরক্ষিত আছে? যদি কোটা মেয়েরা সুরক্ষিত আছে আমাকে দেখান, তাহলে বলবো হ্যাঁ শওকাত মোল্লা আপনার বুকের পাটা আছে। আপনি আরজিকর ঘটনায় যেখানে দাঁড়িয়ে মৌমিতার বাবা মা সাক্ষীর অভাবে যে জায়গায় দাঁড়িয়ে দেখলাম আজও বিচার পেল না, একটা বছর কেটে গেছে, সেখানে দাঁড়িয়ে এখনো ডক্টর মৌমিতা বিচার পেল না। সেই জায়গায় দাঁড়িয়ে টিএমসি চোরেদের কাছে শুনতে হবে যে মানে মহিলাদের রেসপেক্ট নিয়ে ওদের মুখে শুনতে হবে কাকে সম্মান করতে হবে কাকে সম্মান করতে হবে না, ওটা টিএমসির নেতাদের কাছে আমাদের শিখতে হবে, শিখতে হবে। অসভ্য নটোরিয়াস ক্রিমিনাল, অন্তত তোর মুখে এই কথাটা শোভা পায় না, তোদের টিএমসির দালালদের মুখে এই কথাটা, চটি চাটাদের মুখে শোভা পায় না। যদি বলেন কেন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও ডক্টর মৌমিতা কিভাবে ধর্ষিতা হলো? কোন মহিলাটা, কোন রাজ্যের কোন মহিলাটা আজকে বলুন তো যে এই মহিলাটা আজকে মানে সুরক্ষিত আছে? কন্যাশ্রী, রূপশ্রী ভাতা দিয়ে কি হবে, প্রকল্প দিয়ে কি হবে? নারী সুরক্ষিত নেই, সেখানে আপনি কন্যাশ্রী পালন করছেন, ছি, লজ্জা লাগে না? আমি তো মনে করি অপদার্থ যদি একটা মুখ্যমন্ত্রী থেকে থাকে সেটা আমাদের রাজ্যের মাননীয় মহিলা মুখ্যমন্ত্রী আছে, সেটা হলো মমতা ব্যানার্জি। অমানবিক অত্যাচার শুরু করেছেন, এর প্রতিবাদে রাস্তায় নেমে মানুষ আপনাকে বুঝিয়ে দেবে যে জনগণ কি করতে পারে। জনগণের ঊর্ধ্বে আপনি যেতে পারেন না, কারণ জনগণ আপনাকে ভোট দিয়ে আজকে নবান্নয় পাঠিয়েছিলেন। সেই জনগণ আপনাকে এই ভোটের মাধ্যমে টেনে হিঁচড়ে ওই নবান্ন থেকে নামিয়ে আনার ক্ষমতা রাখে, এটা আপনি ভুলে যাবেন না। আজকে একটাই কথা বলবো যে Nowsad_Siddique ভাইজানকে যে অ্যারেস্ট করলো এবং অমানবিকভাবে যেভাবে ঘুষি মেরেছে, এর প্রতিবাদ আমরা করবই। এইটুকু আপনাকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাকে বলে দিলাম। আপনি শুধরে যান, নাই তো আপনাকে শুধরে দিতে আমরা খুব ভালো করে কিভাবে শুধরে দেব 26-এ সেটা আপনি হাড়ে হাড়ে টের পাবেন।
তাই তো আমি মনে করি এই মাটির জন্য যদি জীবনও দিতে স্বপ্না ভাদুড়ি বুক পেতে জীবন দেবে, তবুও কিন্তু বিজেপি আর এসএস এর কাছে মাথা নত হবে না ভারতবাসী। তাই তো তোমরা আজকে যে বুদ্ধি করেছো যে তোমরা আদানি আম্বানির হাতে সবকিছু হ্যান্ডওভার করে দেবে, আর যারা ভারতের জন্য সেলুলার জেল খেটেছে, কালাপানির সাজা খেয়েছে, আম্বালা জেলে জেল খেটেছে, ফাঁসির দড়িতে উঠেছে, তাদেরকে বলছো তোমরা কে? এই প্রশ্ন যদি মুসলিমরা করে যে তোমরা কে, আরে তোমাদের তো একটা কথাই বলতে চাই, তোমরা তো রাম রাজত্ব চালু করেছো ইউপির মতো। ইউপিতে একটা দোকানে কিছু জিনিস কিনতে গেলেই প্রথমে বলবে তুমি কি মন্দিরে যাও না মসজিদে যাও, তুমি কি নামাজ আদায় করো না ঠাকুরের কাছে প্রার্থনা করো। কিন্তু এই বাংলার মাটিতে, এক টুকরো মাটিতে আমরা এই সাম্প্রদায়িকতা হতে দেব না, হতে দেব না, দেব না, দেব না। আমি বসিরহাট পবিত্র মাতৃভূমির মাটিতে এসে আমি চ্যালেঞ্জ করে স্বপ্না ভাদুড়ি বললাম, কত কেস দেবে তোমরা? তোমাদের জেলে কত সিট আছে রাখার জন্য ভারতবাসীকে? কেস দিয়ে জেলে ভরতে ভরতে তোমরা মানে ইয়ে হয়ে যাবে, উইক হয়ে যাবে, কিন্তু ভারতবাসী কিন্তু কমজোরি হবে না। তাই তো আজকে মুর্শিদাবাদ নিয়ে তোমাদের যে ড্রামা, মুর্শিদাবাদ নিয়ে তোমার যে পরিকল্পনা, মুর্শিদাবাদ নিয়ে তোমরা যে স্বপ্ন দেখেছিলে সবকিছু ভাসতে দিয়েছে কিন্তু আমাদের রাজ্যের প্রশাসন এবং সিআরপিএফ জওয়ানরা। আমি মনে করি কোন রকম ভারতীয় জনতা পার্টির আমচা চামচা বেলচা গামছা আলু বুলু লালু কালুদের পাল্লায় পড়বেন না। তাই তো শান্তিপ্রিয় সমাজ আমাদেরকে রাখতে হবে। দেখুন, ধর্ম যার যার, উৎসব সবার। আমি প্রতিবাদ করি, আমি মঞ্চে বক্তব্য দিই, আমাকে বলা হয় স্বপ্না ভাদুড়ি তুমি তো ব্রাহ্মণ ঘরের বউ, তুমি টুপিওয়ালা লুঙ্গিওয়ালা দাড়িওয়ালা এদের নিয়ে কেন বক্তব্য দাও? আমি সেই সব জানোয়ারদেরকে বলতে চাই, অত্যাচারটা কাদের উপরে হচ্ছে? অত্যাচার যাদের উপরে হবে এই স্বপ্না ভাদুড়ি বুক পেতে দিয়ে প্রতিবাদ করবে, দরকার হয় মরবো, তবু মাথা নত করবো না, কারণ আমি ভারত মায়ের সন্তান, আমি মাথা নত করতে শিখিনি। তোমরা ইতিহাসের কি জানো? কি জানো তোমরা ইতিহাসের? মৌলানা আবুল কালাম আজাদ যখন লাহোর জেলে ছিল তখন ওর ওয়াইফ কিন্তু অত্যন্ত অসুস্থ ছিল। মহাত্মা গান্ধীজি দেখতে গেছেন, দেখতে গিয়ে বলেছে, মৌলানা আবুল কালাম আজাদ তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে, সেই প্রশ্নের উত্তরটা দিতে হবে। উনি বললেন, মৌলানা আবুল কালাম আজাদ, হ্যাঁ আপনি বলুন। বলছে, আপনার বউ খুব অসুস্থ, আমি আপনাকে অফিসিয়ালি ভাবে যেটা মানে যা কিছু প্রসেসিং করতে এইগুলো করে নিয়ম মেনে আপনাকে আমি বাড়ি নিতে চাই, আপনার বউকে একটু দেখবেন। সেই টুপিওয়ালা লুঙ্গিওয়ালা দাঁড়িয়ালা কি বলেছিলেন জানেন? মৌলানা আবুল কালাম আজাদ সাহেব বলেছিল, একদিকে আমার ভারত মা লোহার চেকলে, আর একদিকে আমার ওয়াইফ অসুস্থ। আমার ভারত মায়ের জন্য আমি ওয়াইফকে বলিদান দিতে পারি, কিন্তু ওয়াইফের জন্য ভারত মাকে বলিদান দিতে পারি না। এটা হচ্ছে ইসলাম ধর্ম। তোমরা বলো আমরা নেতাজি সাহেবের মাটির সন্তান, আমরা নেতাজি প্রেমী, আমরা।